Hilful Fuzul Tours and Travels আয়োজনে Hilful ফুজুল হজ এজেন্সির মাধ্যমে সুদূর বাংলাদেশ থেকে আগত আল্লাহ তাআলার ঘরের মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা সবাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান মুনিব আমাদেরকে আরাফাতের ময়দানে উমরার কাজ সম্পন্ন করে আসার সুযোগ করে দিলেন। আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আদি পিতাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা জান্নাতে বসবাস করতেছিলেন।
হযরত হাওয়া আলাইহিস সালাম
কোথায়?
জান্নাতে।
কথা শোনা যায়? ওনারা জান্নাতে বসবাস করতেছিলেন। হঠাৎ করে একটা পর্যায়ে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে পৃথিবীতে মানব জাতি প্রেরণ করবেন। কোন জাতি? মানব জাতি। ওনাদের মাধ্যমে, এটা অনেক লম্বা ইতিহাস। তো আজাজিল নামে একজন জিনের বাদশা ইবাদত করার কারণে তাকে একটা সেক্টরের সর্দার বানিয়ে দেওয়া হয়েছে ফেরেশতাদের। এত বেশি ইবাদত সে করেছে। তো আজাজিল যখন আদমকে প্রথম বানানো হয়েছিল ষাট গজ, কয় গজ? আদমের লম্বা ছিল ষাট গজ।
ষাট গজ।
তখন সে কি করেছে একটু পিছনে বলি, মানুষের জান কবজ শুরু হয় কোন জায়গা থেকে জানেন কি? মানুষের জান কবজ শুরু হয় বাম পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে এবং শেষ হয় এরকম এখান থেকে উঠে ঘুরে ঘুরে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলে জান কবজ শেষ হয়। এর পিছনে মূল কারণ হচ্ছে ওই আজাজিল এদিক থেকে ঢুকে এদিক থেকে বের হয়ে নাভি বরাবর থুতু ফেলাইছিল আদমের। কোন জায়গা? নাভি বরাবর থুতু ফেলাইছে। কোন ফেরেশতারা দেখে না, একজন দেখছেন, তিনি কে? সে আল্লাহ তাআলা দেখছেন। ওইটা ওই ওইখান থেকে বের করে যেখানে ফালাইছেন সেই জায়গায় একটা গাছ হয়েছে, গাছের নাম জাক্কুম। গাছের নাম কি? জাক্কুম। আপনারা নাম শুনছেন না? এই জাক্কুম ফল খাওয়া নিষেধ। তো আজাজিল এমন ভাবে করলো, হাওয়া আলাইহিস সালামকে ধোকা দিল, তিনি খেয়ে ফেললেন এবং তাকে এমন ভাবে কুমন্ত্রণা দিলেন যে তোমার স্বামীরেও খাওয়াও। আদম আলাইহিস সালামকে খাওয়ানো শুরু করলেন। এই বরাবর দেখেন পুরুষের একটা ইয়ে আছে, এখানে এসে বেজে গেল। এখানে যখন আসছে তখন আদম এরকম ঠুটি চেপে ধরেছে, আমি তো ভুল করে ফেলছি, আল্লাহ তো নিষেধ করেছিল।
হ্যাঁ।
তারপরে একটু লক্ষ্য করেন, তারপরে তিনি ফালাই দিলেন বমি করে। এরপরে সাথে সাথে ওনাদের শরীর থেকে বেহেশতের পোশাক খুলে গেল। নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা পাঠাই দিলেন আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার সিংহল পাহাড়ে, মা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায়, দুজনকে দুই জায়গায়। পৃথিবীতে তখন কোনো লোক নাই, তারা কাঁদতে কাঁদতে শুরু করলেন। হাদিসের ভাষায় সাড়ে তিনশো বছর কেঁদেছেন। কত বছর?
সাড়ে তিনশো।
এবং মা হাওয়া আলাইহিস সালাম জেদ্দা থেকে হাঁটতে শুরু করেছেন, আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে হাঁটতে শুরু করেছেন। দুইজনে ওই যে দেখেন সাদা একটা ই দেখা যায় উপরে গম্বুজ।
হ্যাঁ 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 হ্যাঁ
সাদা, ওইখানে এসে
জি।
হাজির হয়েছে।
ওনারা কাঁদতে কাঁদতে দুইজনের চোখই অন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুইজনের গায়ে দুইজন ধাক্কা খেয়েছে। তখন আদম আলাইহিস সালাম বলেছেন, কে? হাওয়া আলাইহিস সালাম বলছে, আমি হাওয়া, তুমি কে? এরপরে দুইজন একজনকে আরেকজনে জড়াই ধরলেন। জড়াই ধরে বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে আল্লাহ, আদম, আমি আদমকে সৃষ্টি করার পর আমি প্রথম যে জিনিসটা দেখেছি, আদম বলছে আমি বলতেছি, সেটা হলো আরশে আযীমের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া আল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আদম আলাইহিস সালাম এই দোয়াটা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
আল্লাহ ক্ষমা করে দিয়ে বললেন, আদম তুমি এই নাম পাইছো কোথায়? মুহাম্মাদের নাম কোথায় পাইছো? তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে যখন আপনি চোখের জ্যোতি দিয়েছেন, প্রথমে আমি দেখেছি আপনার নামের সাথে মুহাম্মাদের নাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা সেই নবীর উম্মত, আপনারা খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ।
পর্দা করা ফরজ করে দিয়েছেন কে? শুধু পুরুষের, নারীর জন্য না পুরুষের জন্য?
পুরুষের
সবার জন্য না? নামাজ কয় ওয়াক্ত ফরজ?
পাঁচ ওয়াক্ত,
রোজা রমজানে এক মাস নাকি দশ বারো দিন?
এক মাস,
কোরআনের প্রতিটি হুকুম পাঁচশো হুকুম। কয়টা হুকুম?
পাঁচশো।
কোরআনুল কারিমে ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা আয়াতে পাঁচশো হুকুম হালাল, পাঁচশো হুকুম হারাম, এই সবগুলো পালন করা ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
এইগুলা যখন যেখানে যেটা যেভাবে আসবে আমরা যদি পালন করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি নিঃসন্দেহে এখন আমরা আছি যে ময়দানে, এই ময়দানে আমরা আসছি মানে আমাদের গুনাহ মাফ হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
আমাদের কারো কোনো গুনাহ নাই, নিঃসন্দেহে কোনো গুনাহ নাই। আল্লাহ রাসূল বলেছেন আরাফাতের ময়দানে আসছে, এরপরও যদি মনে করে যে তার গুনাহ আছে তাইলেও গুনাহ। সন্দেহ আছে কোনো? আপনি যত গুনাহ করেছেন, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, শুধুমাত্র বান্দার হক ব্যতীত, যেমন আপনি কারো টাকা আপনার কাছে আছে, কোন ব্যক্তির প্রতি জুলুম করেছেন, ওই গুনাহ বাদে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সম্মানিত উপস্থিতি, আমি সর্বশেষ একটা অনুরোধ জানাতে চাই, সেটা হচ্ছে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আছি, কোনো সন্দেহ আছে? নিঃসন্দেহে শ্রেষ্ঠ জায়গায় আছি না?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহর কাছে এমন ভাবে বলবো, আল্লাহ যতদিন বেঁচে থাকি এই শ্রেষ্ঠ জায়গার বদৌলতে আমাদেরকে আল্লাহ সুস্থ রাখুক বলে আমিন, আমাদের মা বাবাকে সুস্থ রাখুক বলে আমিন, যে সকল মা বাবা কবরবাসী তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, আবার বলি আমিন।
আমিন, আমিন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা এখান থেকে একটু দোয়া করে বিদায় নিয়ে যাব। তার আগে আমরা যেহেতু একত্রে আসছি, আমরা একটু দোয়ার পূর্বে স্বামী একটু দিয়ে আসি।